সে কাস্টমার একটাও পাইলাম না, যাই দেখি এদিকে আছে তিনজন, পাওয়া যায় নাকি। আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের প্রতি রইল আমার সালাম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার এবং অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা শুনলে খুবই খুশি হবেন। আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে কথা বলবো। তো যাদের চুলকানি আছে, চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকায় মনে হয় পাঁচশো টাকার কামলা দিয়ে চুলকাই। এই চুলকানি থেকে কিন্তু আপনার বড় ধরনের একটা সমস্যা হতে পারে। দা নেপোলিয়ন বোনাপার্ট একটা কথা বলেছিলেন, the country of the চুলকানি ইন the রানের চিপা। যেই জাতির মধ্যে চুলকানি নাই সেই জাতি কখনো চুলকানির মজাটা বুঝতে পারবেন না। This is important talking is চুলকানি you you.
তো
তো আমি যেটা বলছিলাম, you you চুলকানি।
না ভাই,
ভাই আপনার কি চুলকানি আছে?
না ভাই।
ও আচ্ছা, তো ভাই আমি যেটা বলছিলাম, চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকায় মনে হয় পাঁচশো টাকার কামলা দিয়ে চুলকাই। এই চুলকানির মজাটা যারাই বুঝতে পারে যাদের চুলকানি আছে। আপনার যখন চুলকানি হয় মনে হয় আপনার যদি কুমিল্লা থেকে রসমালাই এনে দেয়, তারপরে দেখা যায় আপনার হাতের রানের চিপায় চুলকাচ্ছে। ভাই আপনার কি চুলকানি আছে?
না তো ভাই, এই এমনি চুলকাইতেছে।
ও আচ্ছা, আমি যেটা বলছিলাম, তো চুলকানি কিন্তু সহজে অনেক মানুষের দেখা যায়, এটা কিন্তু একটা লজ্জার রোগ নয়। তো এই চুলকানি কিন্তু অনেক মারাত্মক একটি রোগ, এইটা নিয়ে আপনি কখনো লজ্জা পাইবেন না। যে এইটা নিয়ে আমার সাথে পার্সোনালি কথা বলতে পারবেন। এর জন্য আমি ভালো কিছু একটা সাজেশন দেবো যে আপনার চুলকানির জন্য অনেক অনেক ভালো কাজ করবে। তো যাদের চুলকানি আছে তারা অবশ্যই আমার কার্ড নিতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো কার্ড নিতে ভাই টাকা লাগবে না, তো এটা আপনার কাছে রেখে দিবেন, যখন সমস্যা হবে আমাদের কাছে যোগাযোগ করবেন। তো ভাই যেটা বলছিলাম, তো আপনাদের মাঝে আসার উদ্দেশ্য, আমার কাছে কোম্পানি দুইটা ফাইল দিয়েছে, তো দুইটা ফাইল দেখতে ভাই টাকা লাগবে না। আপনাদের যাদের চুল, শুধুমাত্র কোম্পানির প্রচার উপলক্ষে আমার কাছে দুইটা ফাইল আছে, দুইটা ফাইল দেখতে ভাই টাকা লাগবে না। যাদের লাগবে আমাদের কাছে অফিসের ঠিকানাটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দুইটা ফাইল আছে, দুইটা ফাইল ভাই দেখতে টাকা লাগবে না, শুধু দেখেন গায়ে মূল্য লেখা আছে, এর দাম লেখা আছে ভাই একশো টাকা, কিন্তু কোম্পানির প্রচার উপলক্ষে আমরা একশো টাকা নিব না, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট করে আমরা দাম রাখবো মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। দুইটা ফাইল বিক্রি করে আমরা কোম্পানির প্রচার উপলক্ষে আবার চলে যাব। যাদের লাগবে ভাই আমাদের ঠিকানায় যোগাযোগ করেন।
তা ভাই আপনি গায়ের ফারে এসেছেন কেন?
না ভাই, আসলে চুলকানিটা তো মানে সহজে কেউ সচরাচর বলতে চায় না, তাই আমরা আর কি কাছে গিয়ে আর এটা জানতে হয়।
তা ভাই আপনার তা ভাই আপনি গায়ের ফারে এসেছেন কি জন্য?
না ভাই, আসলে আমাদের রোগটা রোগটা যে চুলকানি, এটা আপনার গায়ে হাত দিলে আমরা অনেকটা বুঝতে পারি যে আপনার গায়ে চুলকানি আছে।
তা আপনার গায়ে কি চুলকানি ছিল নাকি?
আসলে ভাই আমারও ছিল, এই কোম্পানিতে চাকরি নেওয়ার আগে আমি এই রোগটা মানে ওষুধটা ব্যবহার করে সারিয়ে গিয়েছে, তো তখন থেকে আমি এই কোম্পানিতে একটা চাকরি দিয়ে দিয়েছে, তখন থেকে চাকরি নিয়েছি।
তাহলে জিনিসটা ভালো হবে না
হ্যাঁ ভাই ভাই একশো পার্সেন্ট কাজ করবে, কাজ না করলে টাকা ফেরত।
ভাই? ওই যে ওই যে রানের সিপা আছে না, কাজ করবে না?
হ্যাঁ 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 হ্যাঁ। জি জি জি, চুলকানি খাস কাটা খাস কাটা একশো পার্সেন্ট কাজ করবে।
আমার ওই যে গার্লফ্রেন্ড আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ভাই, লজ্জার কোনো কারণ নেই। আপনার গার্লফ্রেন্ড তারপরে যত কিছু আছে আপনি ওখানে দিতে বলবেন, একটু ধরতে পারে ভাই, একটু পাগলা মলমের কিছু দেয়া আছে তো, একটু ধরতে পারে, কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ভাই, তাহলে এই একটাই নিই আমি। হ্যাঁ, টাকা কি আজকে দেওয়া লাগবে?
জি ভাই জি।
পরে দিয়ে যাবে না?
না ভাই, টাকা যেহেতু কোম্পানির প্রচার উপলক্ষে দিয়ে গেলাম, আপনি কাজ না হলে যেহেতু টাকা ফেরত, আপনি টাকাটা পরে দিয়ে।
কার্ডে তো আপনার ফোন নাম্বার দেওয়া আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
যদি কাজ হয় তাহলে আপনার নাম্বারে টাকা পাঠাই দিবানে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা ভাই, আপনার কি এটা লাগবে?
দেন, আমারও একটা দিয়ে দিয়েন।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, কাজ না হলে টাকা ফেরত।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, তাহলে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আবার আসবো।